একদিন মটুপাগলা বাজার থেকে ফেরার পথে রাস্তার ধারে একটা কালো রঙের রিমোট কন্ট্রোল পেয়ে যায়। সে চারপাশে তাকিয়ে দেখে কেউ নেই। মোটু ভাবে, বাহ, যদি এটা টিভির না হয় তাহলে কি রিমোট? সে বাসায় এসে বিছানার বালিশে রিমোটটা রাখে আর মজা করে একটা বোতাম চাপ দেয়। হঠাৎ বালিশ গোল করে ঘুরতে শুরু করল। মোটু আতঙ্কে চিৎকার করল, এইটা কি পাগলের রিমোট নাকি জাদুর রিমোট? পরের দিন সে আবার বোতাম চাপ দেয়, এবার পুরো ঘর স্লো মোশনে চলতে লাগল। মাচা আনছে 5 মিনিট ধরে, হাঁটছে যেন সিনেমা। রক্তিম মুখ। মোটুর মাথায় দুষ্টু বুদ্ধি আসে, স্কুলে নিয়ে যাবে রিমোটটা। বই। শিক্ষক পড়ানো শুরু করতেই সে পজ বোতাম চাপ দেয়। সব থেমে গেল। বন্ধুরা চিৎকার করে বলে, এইটা কি মোটু, তুই কি হ্যারি পটার? শেষে স্কুলে খবর যায়, মোটুর রিমোট জব্দ করা হয়। কিন্তু রাতে মোটু দেখে সেই রিমোটটা আবার বিছানায় পড়ে আছে। লিখা, আমি ফিরব আবার। উজ্জ্বল তারা শিক্ষণীয় বার্তা। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী বেশি পাওয়ার থাকলে সেটা দায়িত্বের সাথেই ব্যবহার করতে হয়। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী দুষ্টুমি করে সব কিছু মজা না, বিপদও হতে পারে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী প্রযুক্তি হোক বা জাদু, ভালো কাজে ব্যবহার করলেই তা কাজে লাগে। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আপনাদের মাঝে আসতে চাই। প্লিজ সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে ভুলবেন না।